নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনাদের সাথে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের, আসলে আপলোড করা হয় নাই। আসলে আমার ভিডিও এডিট করার থেকেও ভয়েস দেওয়াটা মানে আমার ভীষণ প্যারা মনে হয়। আর এই ভিডিওটা ছিল রাত্রের বেলা। রাত্রের বেলা যখন আমরা খেতে বসি তখন শুনি যে ডাক আসছে। আর ডাকের কথা শুনে আমরা এত তাড়াতাড়ি ভাত খাওয়া শেষ করছি, কি বলবো। আর উচ্ছ্বাস তো কখনো ঢাক দেখে নাই, ও আমাদের থেকে বেশি আগ্রহ ছিল। আর খুব তাড়াতাড়ি নিচে চলে আসছি। আর আমরা তো থাকি তিনতলায়, আর তাড়াতাড়ি আসি দেখি ঢাক মানে ওনারা চলে গেছে, প্রায় বেশিরভাগ লোকে চলে গেছে। এখানে শুধু কয়েকজন ছিল, মহাদেব, কালী আর হনুমানজি ছিল, আর সবাই চলে গেছে। উচ্ছ্বাস তো ভীষণ মন খারাপ, আমারও মনটা খারাপ হয়ে গেছে। আমিও বেশ অনেক বছর হয়েছে ঢাক দেখি নাই। পরে বেশ অনেকক্ষণ দাঁড়াইছিলাম, মনটা ভীষণ খারাপ। আর আমাদের সাথে ওর বাবাও আসছে। পরে ও বাবা বলতেছে, চলো ওনাদের সাথে, ওনারা কোথায় যায় জিজ্ঞেস করি, যদি আমাদের পাশের গলিতে থাকে তাহলে আমরা গিয়ে দেখে আসবো। আর এখন তো রাত বেশি হয় নাই। আর পরে দেখি আমাদের পাশের গলিতে অনেকে চলে যাচ্ছে ঢাক দেখার জন্য, তো সাথে আমরাও যাই। আর পরে দেখলাম আর কি ঢাক। আর উচ্ছ্বাসের তো এই প্রথম ঢাক দেখা ছিল, উচ্ছ্বাস তো ভীষণ খুশি ছিল, আর একটু একটু ভয়ও পাইছে। আমি কিন্তু আরও দুবার ঢাক দেখছি, তো এত সুন্দর মানে এত ভালোভাবে কখনো উপভোগ করতে পারি নাই। ওই দিন ঢাকটা একদম মন ভরে সামনে থেকে দেখছি। আর আসলে এটা তো বাংলার ঐতিহ্য, আসলে আস্তে আস্তে হারাই যাইতেছে বাংলার ঐতিহ্যগুলো। আর আমাদের এখানে তো ঢাক বলে, আমাদের নোয়াখালীতে কোন জায়গায় কী বলে আমি জানি না, আপনাদের কার জেলায় কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ভিডিওটা কিন্তু আরও অনেক আগে দিয়ে দিছি, যার কারণে আজ রিয়েল সাউন্ডটা দিই নাই। আর ওইদিকে ঢাক দেখতে উচ্ছ্বাস তো ভীষণ মজা করে ঢাক দেখছে। আর যখন না বাঘ আসছে তখন তো ও এত ভয় পাইছে, ও নাকি টাপুরকে এমনভাবে জড়াই ধরছে, টাপুর বলছে, মা উচ্ছ্বাস এত ভয় পাইছে। আমিও সাথে ছিলাম, উচ্ছ্বাস আর টাপুর ওরা দুইজন এক পাশে ছিল, আর অনেক লোকজন ছিল তো, যার কারণে ওরা একটু আমার থেকে একটু সাইডে ছিল। আর এদিকে আর অনেক বছর পরে পরে আসে তো, যার কারণে সবাই দেখার ভীষণ আগ্রহ। আর উচ্ছ্বাস তো প্রথম দেখছে, ও তো বেশি বেশি করে মজা পাইছে, আর ওর ভীষণ ভালো লাগছে। আর ও তো কিছুক্ষণ পর পর বলে, মা আমি ওই ভিডিওটা একটু দেখি ঢাকের। আর আমিও কিন্তু ছোটোবেলায় তেমন একটা ঢাক দেখি নাই, আমার বিয়ের পরে এখানে আসি, আমি যা দুই একবার দেখছি এখানে দেখছি। আর সবচাইতে বেস্ট ঢাক দেখা আমার এবার, আর এখানে আমার ভীষণ ভালো লাগছে। আসলে আমরা তো উপরে থাকি, কেউ আসলে বা কোনো কিছু হলে তেমন একটা শুনি না, যার কারণে আর দেখা হয় না। আর ওই দিন এমন একটা অবস্থা ছিল, আমার মোবাইলের চার্জও ছিল না, মানে বেশি বেশিক্ষণ ভিডিও নিতে পারি নাই, যতটুকু পারছি অতটুকু নিছি। আর অনেক মজা, অনেক অনেক মজা পাইছি। আর উচ্ছ্বাস তো আমার চাইতে বেশি মজা পাইছে। আর উচ্ছ্বাস আসলে উচ্ছ্বাসের কান্নাকাটির কারণে ওই দিন ডাক্তার দেখা হয়েছে, না হলে মানে দেখা হইতো না, চলেই আসতাম মন খারাপ করে। ও যখন কান্নাকাটি করছে, ওর বাবা বলছে ঠিক আছে আমি ওনাদেরকে জিজ্ঞেস করি ওনারা কোথায় যাবে, তো যার কারণে ডাক্তার আমরা সবাই দেখতে পারছি। আর তো ভীষণ ভালো লাগছে। আর মানে বেশ অনেক বছর পরে ঢাকটা দেখলাম। জীবনে 3 থেকে 4 বার ঢাক দেখা হয়েছে, সবচাইতে সেরা ডাক হয়েছে এটা। আর এই যে বাঘ, এই বাঘটা আসার পরে উচ্ছ্বাস না এমন ভয় পাইছে, আর ও সব কিছু তো প্রথম দেখছে, যার কারণে। আর ও যে সাইডে দাঁড়াইছিল ওই সাইড দিয়ে সবাই যাতায়াত করছিল। আর আমার কাছে তো অনেক অনেক মজা লাগছে। আর আমরা রাত্রে ঢাক দেখে একদম বাসায় আসতে আসতে একদম রাত্রে 12টার মতন বেজে গেছে। যাই হোক, সবশেষে ভালোই লাগছে ঢাকটা দেখতে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে দেখা হবে।